কি কিছু বলবেন?
আমি না ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি না। আমার না আপনাকে ভালো লাগছে। আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না, আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
কেন? ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
এই আপনারা কিছু মনে করেন না তো, আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
হাই রাজপুত্র, কোথাও যাচ্ছেন নাকি?
হ্যালো। হ্যাঁ যাচ্ছিলাম একটু ওই গিটারের স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন। চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে।
মানে কি?
চলেন না।
আচ্ছা আরেকদিন যাবো না।
ভয় পাচ্ছেন?
ভয় পাবো আর আপনাকে? হ্যাঁ?
তাহলে চলেন, কি এমন হবে, খেয়ে ফেলবো নাকি আপনাকে?
আচ্ছা চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ, কিন্তু আপনি কি সারাক্ষণ এই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন? তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল। আমার যখন ছয় বছর বয়স, আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা। মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই।
সাপোজ যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয় তখন কি করবেন?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে? মানে বুঝলাম না তো আমি। সমস্যা কি আপনার? ফাইজলামি করতেছেন আমার সাথে?
আরে সরি সরি, আমি তো মজা করছিলাম জাস্ট।
মিউজিক এটা কোনো জোক না যে মজা করবেন।
আচ্ছা সরি তো, আচ্ছা কান ধরছি, যা সরি।
It's okay, late হয়ে যাচ্ছে।
ইস, লেট হয়ে যাচ্ছে। কি এমন কাজ তোমার?
মানে আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
না, বাট কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাছোড়বান্দা টাইপের মানুষ না?
তুমি বুঝলে কি করে?
গেস করলাম।
আচ্ছা তোরা কথা বল, আমি ওই দিকটাতে আসি।
দুই দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না?
তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি?
মানে তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটির কম্পেয়ার কিভাবে করো?
রোহান, একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। আমার গ্র্যাজুয়েশন শেষ, এভাবে আর কতদিন? তুমি মিউজিকটা বাদ দাও তো, আর তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো।
কি অবস্থা, কেমন আছো?
তুমি কবে ছাড়বা এসব?
মানে আসতে না আসতেই তুমি আবার শুরু হয়ে গেলা।
মানে আমি না বুঝি না, আছে কি তোমার এই মিউজিকের মধ্যে যে এটা ছেড়ে থাকা যাবে না?
আরে মিউজিক আমার ব্লাডের মধ্যে, এটা ছাড়লে বাঁচবো কেমনে আমি?
অডিশনের জন্য কল দিছে?
হ্যাঁ, তুমি জানলা কি করে?
তুমি যাও, আমি বাসায় চলে যাব।
না যাব না, বাদ দিয়ে দিব।
কি বাদ দিয়ে দিবা?
এতদিন যে সুযোগটার জন্য ওয়েট করেছিলে সেটা তোমার সামনে, আর তুমি যাবা না?
না, তুমি ঠিক বলছিলা, জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না, তাই না?
তাহলে আমি আবার বলছি, আমি ভুল ছিলাম, আর আমি বলতেছি তুমি এখনই যাবা।
কিন্তু
আ, না, আর কোনো কথা না। আমি বলছি যাবা তো যাবা, আর ভালো মতো অডিশনটা দিবা, তারপর মিষ্টি নিয়ে আমার সাথে দেখা করতে আসবা। এর আগে কোনো কথা না। যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
রোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।